হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকের মতো আমরা চলে আসছি কুমিল্লার লালমাই জয়নগর গ্রামে। আজকে আমরা দেখব এই গ্রামে কি কি রয়েছে এবং কি এই গ্রামটি কত সুন্দর দেখতে। এই গ্রামটি খুবই উঁচু গ্রাম এবং এখানে পানি একদম কম থাকে। প্রতিটা জমিনে কিন্তু আমরা যে পানি দিতে হয় মেশিন দিয়ে। অন্য অন্য এলাকার তুলনায় আমাদের এলাকাটি খুবই সুন্দর এবং খুবই বড় একটি এলাকা, খুবই শান্ত এবং খুবই সুন্দর পরিবেশ। হয়তোবা অনেকে আসছেন বা অনেকে আসেননি আমাদের এলাকায়। দেখেন, ধান থেকে ধরে ধান, তারপর হচ্ছে কি আলু, ভুট্টা এবং কি সবজি, কুইশর, বিভিন্ন ফসলাদি আমাদের এলাকায় চাষ করা হয়। এবং কি রয়েছে যে পুকুরটি দেখতে পারছেন, এটি হচ্ছে আমাদের এলাকার যে মহিলার পুকুর। বিশেষ করে বাচ্চা এবং মহিলা এখানে গোসল করে। আর যারা পুরুষ এবং যারা বড় রয়েছে তাদের জন্য যে মসজিদের সামনে একটি পুকুর রয়েছে বিশাল আকারের, ওটা আমরা দেখাবো একটু পরে, এটা আগে দেখিয়ে নিই। দেখতে পারছেন যে পুকুরের ঘাট রয়েছে। পুকুরটি খুবই সুন্দর এবং পানিটা একদমই, পুকুরটা গভীর, যে গভীরতাটা একটু কম, যার কারণে এখানে যেহেতু মহিলা তারপর যে বাচ্চারা এখানে গোসল করে। দেখেন এলাকার পাশে যে ভুট্টা ক্ষেত অনেক সুন্দর লাগতেছে। আসলে সবুজ শ্যামল ঘাসে ভরা যে দৃশ্যগুলা দেখে মন ভরে যায়। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, অনেকেই হয়তো বা আজকে 10 বছর 5 বছর হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত নিজের যেই মাতৃভূমি, যেই এলাকাটা, নিজের যেই জন্মভূমিটা, এটা হয়তো বা অনেকেই খুবই মিস করেন বা অনেকেই বিভিন্ন সময় আমাদেরকে বলে থাকেন যে আমাদের গ্রামটা নিয়ে একটি ভিডিও করলে আমরা দেখব, খুবই শান্তি পাওয়া যায়। আসলে যারা বিদেশে থাকে তারাই বোঝে যে গ্রামের যে মানে ভালোবাসা, গ্রামের মানুষের জন্য যে একটা আন্তরিকতা, সেটা তারাই বোঝে। আমরা যারা দেশে আছি বা আমরা যারা মানে শহরে আছি, তারা অবশ্য আমরা এটা বুঝি না। বিশেষ করে আজকে ভিডিওটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। আমাদের এলাকার অনেকে প্রবাসী আছেন, বিশেষ করে যে কুমিল্লা ব্রাহ্মণপাড়ার অনেকে বলছে যে ব্রাহ্মণপাড়াটা একটু করলে ভালো হতো, বাট দেখলে খুবই ভালো লাগতো। আমরা এই মুহূর্তে চলে আসছি যে জয়নগর পশ্চিম পাড়ার যে বড় বাড়ি নামে যে পরিচিত, আমরা এখন চলে আসছি পশ্চিম পাড়া যেই মসজিদ রয়েছে, পশ্চিম পাড়া যে জামে মসজিদ রয়েছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মসজিদ।
এবং কি মসজিদের পাশে দেখবেন যে আরও একটি ভবন, এটা হচ্ছে কি, এটা হয়তোবা দেখে বুঝতে পারবেন যে এটা মসজিদ, কিন্তু না, এটা হচ্ছে ঈদগাহের মাঠ, মানে ঈদগাহের ময়দান আর কি। এখানে ওয়াজ থেকে ধরে ওয়াজ, তারপর হচ্ছে ঈদের নামাজ থেকে ধরে সব কিছু এখানে হয়। আসলে দেখেন, মানুষের টাকা পয়সা যদি ভালো থাকে, মানে বৃষ্টি, তারপর হচ্ছে ঝড় তুফান থেকে কিন্তু অনেকটি মানে মুক্তি পাওয়া যায়। তার কারণ এখানে নামাজ পড়তে কোনো সমস্যা হচ্ছে না। আমরা চলে আসছি যে জয়নগর, যে জামালনগর, এই সড়কটি দিয়ে যাচ্ছে হচ্ছে জামালনগর যাওয়ার সড়ক। দেখেন, তার পাশে রয়েছে ডাকাতিয়া নদী। আমাদের এলাকাটি খুবই উঁচু এলাকা, যার কারণে পানি এত একটা বেশি থাকে না। এবং কি অন্য সময় যারা ফসল করে তারা কিন্তু এই যে মিশিং দিয়ে পানি দিতে হয়, এটা অবশ্যই আপনারা জানবেন। আর বিশেষ করে আমাদের এলাকাটি খুবই সুন্দর এলাকা রয়েছে এবং পাশে রয়েছে বাবকপাড়া, তারপর হচ্ছে কি রয়েছে শিকারিপাড়া, শেরপুর, সানিচোর, আলিশ্বর, নাগরিপাড়া, মানে আমাদের এলাকার পাশের এলাকা যেগুলার, মানে পাশের এলাকাগুলোর নাম আর কি। অবশ্য আপনাদের এলাকার নাম কি আমি মানে অনেকের মানে এলাকার অনেক নাম থাকে, এর কি আমাদের এলাকার নামগুলো বললাম, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এই যে আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির যে সড়কটি, এখানে আমরা বিভিন্ন সময় আমরা বাড়িতে যখনই যাই তখনই আমরা ঘুরতে বের হয়ে যাই এলাকাগুলো দেখতে। এটা হচ্ছে আমাদের এলাকার যে পুরুষদের যে পুকুর রয়েছে, এটা আমি বলেছিলাম যে দেখাবো। পুকুরটি খুবই সুন্দর, দেখেন খুব ভালো লাগবে পুকুরটি দেখতে। আমাদের এই পুকুরে রয়েছে, দুই পাশে রয়েছে কবর, তারপর রয়েছে এখানে একটা পুরুষ রয়েছে। খুব ভালো লাগে এই পুকুরে যখন আমরা গোসল করতে আসি।